তোমরা কি উচ্চমাধ্যমিক পরীক্ষা দিছো? তোমাদের কি ইংরাজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে, অর্থাৎ তোমরা ভয় পাচ্ছ? তোমাদের আর ভয় করতে হবে না। অর্থাৎ তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তবে তোমরা বুঝবে যে ইংরেজি পরীক্ষা তোমরা পাশ করবে না ফেল করবে, ঠিক আছে? তার সাথে আমি অনেক কমেন্ট পাচ্ছি যে স্যার ট্যাবের টাকা কবে পাবো, বা স্কলারশিপ যে বিভিন্ন রকম স্কলারশিপ যেমন আছে নবান্ন স্কলারশিপ, ওইসি স্কলারশিপের টাকাগুলো কবে দেওয়া হবে। সম্পূর্ণ প্রসেস আমি পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। তো অবশ্যই বলবো যারা যারা একেবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবাই, ঠিক আছে? তো চলো আমি শুরু করি। তো দেখে নাও উচ্চমাধ্যমিক দুই হাজার চব্বিশ। তো তোমরা প্রত্যেকেই তোমরা জানো যে তোমাদের আটই মে, অর্থাৎ তোমাদের আটই মে তোমাদের রেজাল্ট দিবে উচ্চ মাধ্যমিকে। এইবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা যে ইংরাজি পরীক্ষা দিছো তোমাদের মধ্যে অনেক হয়ে আছে, একদম আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তোমাদের যত স্টুডেন্ট আছো কম বেশি সবার ইংরাজি পরীক্ষা নিয়েই তোমরা হয়ে আসো যে তোমরা পাস করবে কি ফেল করবে, মানে বেশিরভাগ তোমরা কিন্তু আশা ছেড়ে দিছো যে ইংলিশ পরীক্ষা তোমরা প্রত্যেকেই কম নম্বর পাবে বা কম পারবা, এরকম ফেল হইতে পারো, ঠিক আছে? মাত্র তোমাদের ইংলিশ পরীক্ষাটা নিয়ে। এবার কেন তোমরা ফেল করতেছো বা কেন তোমরা ফেল করবে না, বা তোমাদের কি গ্রেস নম্বর দেওয়া হবে কি হবে না, সম্পূর্ণ প্রসেস তোমরা যদি ভিডিওটা এ টু জেড দেখো তবে তোমরা বুঝবে বিষয়টা। তো একটু ধৈর্য সহকারে দেখো, ঠিক আছে? আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে জানাবে, ঠিক আছে? জানি দেখে নাও তোমরা দীর্ঘদিন ধরে আসো যে ইংরেজি পরীক্ষা তোমরা খুবই খারাপ হয়েছে, ঠিক আছে? ধরে নাও তোমাদের পরীক্ষায় কিন্তু তোমাদের আশির মধ্যে হয়, ঠিক আছে? কতর মধ্যে? আশির মধ্যে তোমাদের কিন্তু চব্বিশ নম্বর লাগবে, ঠিক আছে? যদি তোমরা কোনো কারণে চব্বিশ না তুলো, ঠিক আছে, তোমরা কিন্তু ফেল করবে, ঠিক আছে? এখানে চব্বিশের মধ্যে যদি তেইশও পাও না তবুও তোমরা ফেল করবে ইংরেজি পরীক্ষায়, ঠিক আছে? ওয়েট করো, সম্পূর্ণ প্রসেসটা দেখো, আমি তোমাদের জানাচ্ছি, তোমাদের কিন্তু গ্রেস নম্বর আছে, ঠিক আছে? দেখে নাও, তাহলে তোমাদের আশির মধ্যে কত লাগে? চব্বিশ, আর পজিটিভ তোমাদের কুড়ি, ঠিক আছে? কুড়ির মধ্যে কুড়িয়ে দিয়ে দেয়, ঠিক আছে? এখান থেকে দশ নম্বর ধরা হয়, মানে তিরিশ নম্বর, ঠিক আছে? সেটা আমি ধরলাম না, ঠিক আছে? মানে প্রজেক্ট দিছো মানে পাস করছো। এবার কিন্তু তোমাদের এদিকে আঠারো দোক বিশ দোক, ঠিক আছে? এবার আরেকটা তোমাদের প্রসেস আছে, এখানে ধরে নাও কুড়ির মধ্যে তোমাদের আঠারো দিছে, কত দিছে? কুড়ির মধ্যে আঠারো। বোঝার চেষ্টা করো, তোমাদের পরীক্ষায় টোটাল চব্বিশ তুলতে হয়, ঠিক আছে? তোমরা জানো যে চব্বিশ তুলতে হয়, তোমরা কুড়ির মধ্যে কত তুলছো? আঠারো তুলছো। এবার এখানে চব্বিশ তুললে মাত্র ছয় নম্বর লাগে, ঠিক আছে? তার মানে লেখে তোমরা যদি ছয় তুলো তোমাদের দাঁড়াচ্ছে চব্বিশ, কিন্তু ঠিক আছে তোমাদের কত দাঁড়াচ্ছে? চব্বিশ। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে আমরা তো পাস করব, আমরা প্রজেক্টে যদি আঠারো পাই বা কুড়ি পাই তবে কিন্তু আমরা পাস করব, তবে কখনো তোমরা পাস করবে না, ঠিক আছে? এটা কখনো না, এরকম অনেক ধারণা, ঠিক আছে? আমিও যখন ক্লাস টুয়েলভে পড়াশোনা করেছিলাম আমারও এটাই ধারণা ছিল যে আমি পজিটিভে তো আঠেরো তুলবো, ঠিক আছে, বা আঠেরো আমাকে দিবে পজিটিভ, মাত্র যদি ছয় লেখে তুলি তবে আমি পাস করবো, এটা কখনোই না, ঠিক আছে?
কেননা সেটা বোঝাচ্ছি, তোমাদের একটা রুল আছে, তোমাদের আশির মধ্যে লিখিত যে হয় না, লিখিত পরীক্ষা যে হয় আশির মধ্যে তোমাদের কিন্তু চব্বিশ তুলতে হবে। প্রজেক্টে কত নম্বর দিবে সেটা পরের প্রশ্ন, তোমাদের লিখে চব্বিশ তুলতে হবে। যদি কোনো কারণে এক নম্বরও কম পাও তবু তোমরা ফেল করবে, ঠিক আছে। বাকি সাবজেক্টগুলো যে আছে একশোর মধ্যে একশো যদি তুলো, ইংরেজি পরীক্ষা যদি মাত্র এক নম্বর বা অর্থাৎ চব্বিশের মধ্যে তেইশ, চব্বিশের জায়গায় যদি তেইশ পাও তবে তোমরা ফেল করবে, ঠিক আছে। তো দেখো তোমাদের গ্রেস নম্বর কত দিচ্ছে সেটা বোঝাচ্ছি। তবে তোমাদের এই ডাউটটা ক্লিয়ার হলো, ঠিক আছে। তোমাদের পজিটিভ কত দিবে দেও সেটা পরের প্রশ্ন, তোমাদের কিন্তু লিখে চব্বিশ তুলতে হবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের যদি কোনো কোনো তেইশ তুলো তোমরা ফেল করবে। এবার তোমাদের ফেল করার কারণটা আমি সেটাও জানাচ্ছি, ঠিক আছে, বা তোমরা পাস করবে কিনা সেটাও জানাচ্ছি। দেখো ইংরাজি পরীক্ষায় ভয় নেই, ঠিক আছে। কেন ভয় নেই সেটা জানাচ্ছি। সবাই পাস করবে, আর গ্রেস নম্বর প্রত্যেকে পাবে, এটা প্রতিনিয়ত, ঠিক আছে, অর্থাৎ প্রতি বছরে তোমাদের কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়, ঠিক আছে। গ্রেস নম্বর প্রতি বছরে দেওয়া হয়, অর্থাৎ এবছরও তোমরা পাবে। তো দেখে নাও সেই প্রসেসটা তোমাদের বোঝাচ্ছি, এটা মুছে দেয় আগে, হ্যাঁ। এবার তোমরা ইংরেজি পরীক্ষা দিচ্ছ, মানে ভয় আছে তোমাদের, ঠিক আছে, ইংরেজি পরীক্ষা দিয়ে ভয় আছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে ইংরেজি পরীক্ষা তোমরা কিন্তু ঠিকঠাক লেখছো, ঠিক আছে, এমনও না যে ইংরেজি পরীক্ষায় তোমরা কিছু লিখে আসো নাই। তো তোমরা ইংরেজি পরীক্ষা পর থেকে দিছো, তোমরা কিন্তু বুঝো না যে কোনটা প্রশ্ন কি লিখছি কি লিখি না, ঠিক আছে। তোমরা বড় প্রশ্নগুলো বানায় বানায় লিখে আসো, ঠিক আছে। বানায় বানায় লিখে আসার পরে তোমরা নিজেরাই নম্বর বিভাজন করছো যে আমি এত পেতে পারি ছয়ের মধ্যে, ঠিক আছে। তোমাদের বড় প্রশ্ন ছয়ের মধ্যে, ঠিক আছে, হয়। তো এবার বড় প্রশ্নগুলো কম বেশি লিখে আসো, ঠিক আছে। তোমরা হয়তো দুই এক করে ধরছো, ঠিক আছে। তো তা না, তোমরা বড় প্রশ্ন যদি ঠিকঠাক লেখো মিনিমাম তিনও পেতে পারো বা তোমরা চারও পেতে পারো, ঠিক আছে। যদি বড় প্রশ্ন একটু কম বেশি তোমরা লিখে আসো, তার মধ্যে তোমাদের আছে তোমাদের যে কি আছে তোমাদের টু ফলস যে আছে, ঠিক আছে, টু ফলস তো এখানে আছে, তোমরা সেগুলো করছো। তারপরে এমসিকিউ আছে, সেগুলোও মোটামুটি করছো, ঠিক আছে। এবার তার সাথে আমাদের প্যারাগ্রাফ যে সেগুলো তোমরা টাচ করছো, ঠিক আছে, বা কম বেশি লিখে আসছো, ঠিক আছে। বড় প্রশ্ন লেখছো, এমসিকিউ লেখছো, এসসিকিউ লেখছো, এরকম করে বড় প্রশ্ন বা ছোট প্রশ্ন কম বেশি লিখে আসছো। সেক্ষেত্রে তোমাদের মনে হচ্ছে আমরা চব্বিশের মধ্যে হয়তো বারো পেতে পারি, ঠিক আছে, তোমরা বারো পেতে পারো, ঠিক আছে, বা তোমরা পনেরো পেতে পারো, এরকম তোমাদের ধারণা। এটা কখনোই না। ইংরেজি পরীক্ষা তোমরা, আমি দেখি এতদিন থেকে দেখতেছি ইংরেজি পরীক্ষা কিন্তু ফেল হয় না, মিনিমাম তোমরা দেখবে পঁচিশ বা উনতিরিশ বা তিরিশও তুলবে, ঠিক আছে। দেখবে এই নম্বরগুলো মিলাবে, যারা একদমই তোমরা ভয়ে আসো তোমরা দেখবে মোটামুটি তোমাদের পরীক্ষার রেজাল্ট যদি একদমই খারাপ হয়েছে, তোমাদের যদিও মনে করে কুড়ি পাইছো, ঠিক আছে, কুড়ি পাইছো, তোমাদের ধারণা আছে এক্সট্রা কিন্তু চার নম্বর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের গ্রেস নম্বর এক্সট্রা দেওয়া হবে চার নম্বর, ঠিক আছে। এবার কিন্তু সেরকম সিস্টেমে তোমাদের এক দুই নম্বরে কোনোদিনও ফেল করে না, যদি বাইশ পাও তেইশ পাও ফেল করবে না।
তোমাদের এক দুই নম্বর এক্সট্রা দিয়ে তোমাদের পাশ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যারা একেবারে ভয়ে আসো, তোমরা একশো শতাংশ গ্যারান্টি সহ বলতেছি তোমরা প্রত্যেকেই পাশ করবে যদি দুই তিন চার নম্বর কম তুলো, ঠিক আছে। অর্থাৎ তোমাদের কোনো কারণে যদি তোমাদের ব্যাক আসে, পরবর্তী তোমরা যদি রিভিউ করো না, রিভিউ করলে তোমাদের পাশ করিয়ে দেওয়া হবে। কিভাবে রিভিউ করবে, কি করে, সম্পূর্ণ প্রসেস পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। অবশ্যই বলবো তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, ঠিক আছে। যারা ভয়ে আছে বা আতঙ্কে আছে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি প্রত্যেকে তোমরা পাস করবে, ঠিক আছে। তোমাদের গ্রেস নম্বর কিন্তু এবছর দেওয়া হবে, ঠিক আছে। এবার দেখবে তোমাদের রেজাল্ট কেউ কেউ চব্বিশও পাবে, ঠিক আছে, কেউ কেউ পঁচিশ বা উনত্রিশ বা তিরিশ এরকম রেজাল্ট আসবে, ঠিক আছে। এবার সবাই পাস করবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের পাশের হার, অর্থাৎ এবছর তোমরা জানো, ঠিক আছে, তারা মুছে দিচ্ছি, তোমাদের eighty eight percent minimum, eighty eight না হলেও এইটটি সেভেন পার্সেন্ট পাস করছে এই বছর। এবার পাশের হার দেখো ক্লাস টুয়েলভে, ঠিক আছে, ফেলের হার অনেকেই কম। এবার ফেল কেন করে? অনেকে পরীক্ষা দেয় নাই, ঠিক আছে, অনেকে পরীক্ষা দেয় নাই। এবার পরীক্ষা দেওয়ার সাথে একটা প্রজেক্ট দিতে হয়, ঠিক আছে, প্রজেক্ট অনেকে দেয় নাই, ঠিক আছে। সেই কারণে কিন্তু প্রজেক্ট যদি তোমরা এখানে আশির মধ্যে, ঠিক আছে, ইংরাজি পরীক্ষায় বা যে কোনো পরীক্ষা, ঠিক আছে, আশির মধ্যে যদি আশিও তোলো না, তবুও তোমরা ফেল করবে। কেন ফেল করবে? তোমাদের কিন্তু প্রজেক্ট কুড়ি নম্বর যদি দাও, ঠিক আছে, বা এক পেজ লিখেও দাও বা দুই পেজ লিখেও যদি তোমরা প্রজেক্ট দাও না, তবু তোমাদের পাশ করে দেওয়া হবে, ঠিক আছে। বা এখানে যদি আশির মধ্যে আশি তোলো তবু তোমরা পাশ করবে। অবশ্যই তোমাদের কিন্তু প্রজেক্ট দিতে হবে, ঠিক আছে। প্রজেক্টটা না দিলে তোমরা কিন্তু ফেল করবে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম, ঠিক আছে। তোমরা ঘাবড়ে যাও না বা ভয় পাও না, প্রত্যেকে তোমরা পাশ করবে। যারা এরকম ডাউট আছে, ঠিক আছে, যে আমি ফেল করবো ফেল করবো, এটা কখনোই না। আরও কমেন্ট করছে যে ফোর সাবজেক্টে দেখো, ফোর সাবজেক্ট নিয়ে একটা ভিডিও আপলোড করছি, সেখানে ফোর সাবজেক্টটা তোমাদের কি আর একটা বিশেষ ভিডিও নিয়ে আসবো ফোর সাবজেক্টের নিয়ে, ঠিক আছে। অবশ্যই খুব তাড়াতাড়ি সেই ভিডিওগুলো নিয়ে আসবো। অবশ্যই তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, বা কোনো পরীক্ষা খারাপ হয়েছে, ঠিক আছে, বা কত নম্বর পেতে পারো, সম্পূর্ণ প্রসেস আমি পরবর্তী তোমাদের জানাই দেবো। তো এখানে শেষ করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা সবাইকে।